বিশ্ববিদ্যালয় শিবিরের বিপুল জয় অবিশ্বাস্য না হলেও বিস্ময়কর কি?
নামাজ পড়ার কারণে কাতারে ইসরায়েলের হামলা থেকে প্রাণে বেঁচে যান হামাস নেতারা।
গত এক সপ্তাহে বাংলাদেশ থেকে বিশ্ব রাজনীতিতে কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে, যেগুলো শুনলে মানুষ মনে মনে বলে আলহামদুলিল্লাহ, এমন কিছু ঘটনা ঘটেছে। এর ভিতরে সর্বপ্রথম যে ঘটনা বলতে হবে, আমাদের বাংলাদেশে ডাকসু নির্বাচন হয়েছে, ডানপন্থী ইসলামপন্থীরা জিতেছে, সেটা হলো ছাত্র শিবির। ডানপন্থীরা শুধু যেতে নাই, এমন বড় ব্যবধানে জিতেছে যা মানুষ কল্পনাও করতে পারেনি। আমাদের বাংলাদেশের একজন বিশ্লেষক বলেছিল, একজন সাংবাদিক শাহেদ ইসলাম বলেছিল, এই ডাকসু নির্বাচনে ছাত্রদল জিতবে এবং শিবির গণহারা হারবে। কিন্তু পরিসংখ্যানে গিয়ে দেখা গেছে ছাত্রদল হারেছে কিন্তু শিবিরে জিতে গেছে। এটা হলো আমাদের বাংলাদেশের প্রথম গত সপ্তাহে গুরুত্বপূর্ণ ঘটনা, যে ঘটনায় আমাদের বাংলাদেশের রাজনীতিতে এখনো পর্যন্ত কথা হচ্ছে। আমি যেই সময় পর্যন্ত ভিডিও শুট করছি সেই সময় পর্যন্ত কথা বলছি। আমাদের বাংলাদেশের ভিতরে ভারতীয় আধিপত্যবাদের যে কবর রচিত হয়েছে সেটা দিবলোকের স্পষ্ট হয়ে গেছে ঢাকা ছাত্র শিবির এবং ডাকসুতে ছাত্র শিবির জেতার কারণে বাংলাদেশে যারা ভারত বিরোধী রাজনীতি করবে এবং ভারত বিরোধী কথা বলবে তারাই হলো আমাদের বাংলাদেশের দেশপ্রেমিক। আমাদের বাংলাদেশের জেনজি থেকে শুরু করে আমাদের বাংলাদেশে এখন বিশেষজ্ঞরা যারা সুষ্ঠু রাজনীতি করতে চায় তাদের কাছে দিবলোকনে স্পষ্ট হয়ে গেছে আমাদের বাংলাদেশে একমাত্র দেশপ্রেমিক হলো কারা, যারা ভারতের বিরুদ্ধে কথা বলবে, ভারতের তাবেদার এবং ভারতের পক্ষে যারা কথা বলবে তারাই হলো আমাদের বাংলাদেশের নব্য রাজাকার। আর যারা ভারতের বিপক্ষে কথা বলবে তারাই হলো আমাদের বাংলাদেশের দেশপ্রেমিক। আমাদের বাংলাদেশ চাইলেই পাকিস্তান হতে পারবে না, কিন্তু আমাদের বাংলাদেশ যদি চায় ভারত যে কোনো সময় দখল করে নিতে পারে। তাই আমাদের বাংলাদেশের প্রথম এবং আমাদের বাংলাদেশের মানুষের কাছে এখন প্রথম পছন্দনীয় জিনিস হলো ভারতীয় আধিপত্যবাদ বিরোধী রাজনীতি, এবং যারাই ভারতের আধিপত্যবাদ বিরোধী রাজনীতি করবে তারাই ভবিষ্যতে আমাদের বাংলাদেশের সরকার গঠন করবে। শুধু গত সপ্তাহে ডাকসু নির্বাচন হয়নি, আমাদের বাংলাদেশের আশেপাশে একটি রাষ্ট্রের প্রধানমন্ত্রী হেলিকপ্টার দিয়ে পলাইছে। আর ইদানিংকালে দেখা যাচ্ছে স্বৈরাচারের বিরুদ্ধে যত আন্দোলন হয়, ডিক্টেটরের বিরুদ্ধে যত আন্দোলন হয়, সমস্ত আন্দোলনের সাথে এবং সমস্ত ডিক্টেটরদের সাথে হেলিকপ্টারের সাথে সম্পর্ক ভালো। আমাদের বাংলাদেশ স্বৈরাচার হাসিনার পতন হয়েছে, সে কিন্তু শেষ মুহূর্তে পালাই গিয়েছিল হেলিকপ্টার দিয়ে। আর নেপালের প্রধানমন্ত্রী পালাইছে, সেখানেও সে হেলিকপ্টার দিয়ে পালাইছে। তাই ভবিষ্যতে যারা আমাদের বাংলাদেশ থেকে সারা বিশ্বে স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করবেন তাদেরকে একটি সতর্কবার্তা দিয়ে দিচ্ছি, আপনি যদি স্বৈরাচারকে যদি সেই রাষ্ট্রে রাখতে চান, বিশেষ করে আমাদের বাংলাদেশে অতি শীঘ্রই যদি ভারতের আধিপত্যবাদ বিরোধী কেউ রাজনীতি যদি না করে, ভারতের আতাত করে, ভারতের গোলামি করে, এমন রাজনীতি যদি আমাদের বাংলাদেশে কেউ করে এবং তারা যদি ক্ষমতা যায়, অতি শীঘ্রই আমাদের বাংলাদেশে আবার স্বৈরাচার বিরোধী আন্দোলন হবে। সেই আন্দোলনে আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে আগে থেকে বুঝে নিতে হবে। আমাদের বাংলাদেশ যত হেলিকপ্টার আছে সমস্ত হেলিকপ্টারগুলো আগে থেকে আটকে রাখতে হবে, কেননা হেলিকপ্টারের মাধ্যমে তারা তাদের শেষ গন্তব্য হয় হেলিকপ্টার, হেলিকপ্টারের মাধ্যমে তারা পালাইয়ে যায়। আর যদি হেলিকপ্টারগুলো আটকে রাখা যায় তাহলে স্বৈরাচার এমন যারা দুর্নীতি অনিয়ম ঘুষ বাণিজ্যের সাথে যারা জড়িত, মানুষ গুম খুন হত্যার সাথে যারা জড়িত থাকবে তাদেরকে বাংলাদেশে রাখা যাবে।
অথবা যে কোনো রাষ্ট্রে যে স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন হবে তাদেরকে দেশে রাখা যাবে এবং তাদেরকে বিচারের আওতায় আনা যাবে। শুধু তাই নয়, কাতারে ইসরায়েল হামলা করেছে হামাসের নেতাদেরকে মারার জন্য, কিন্তু হামাসের নেতারা সেই সময় মোবাইল রেখে তাদের অফিসে, কাতার অফিসে মোবাইল রেখে তারা নামাজ পড়তে গিয়েছে। আর ইসরায়েল বিমান হামলা করেছে মোবাইলের লোকেশন দিয়ে, আর মোবাইল লোকেশন দিয়ে হামলা করার কারণে হামাসের কোনো নেতাই মারা যায় না, হামাসের কেউ মারা যায় না। মারা গিয়েছে সিকিউরিটি গার্ড থেকে ছয় সাতজন মারা গিয়েছে, কাতারের মানুষ মারা গিয়েছে, কিন্তু হামাসের কেউ মারা যায় না। এটা হলো আমাদের গত সপ্তাহে তৃতীয় সুখবর। আর চতুর্থ সুখবর এবং আমাদের বাংলাদেশ সুখবর মানে এক ধরনের দ্বন্দ্ব, আমাদের বাংলাদেশের এযাবৎকালের পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট এবং আমাদের বাংলাদেশ যে সমস্ত মানুষরা যে সমস্ত কথা বলে সে সমস্ত কথা বাস্তব হয়, সেটা হলো এক হলো pinaki bhattacharya, আর একজন হলো সাংবাদিক elias hossain. সাংবাদিক elias hossain এবং পিনাকি ভট্টাচার্যর সাথে আমাদের বিরিয়ানি শাহেদ আলমের সাথে একটি দ্বন্দ্ব হয়েছে। সে দ্বন্দ্বের কারণ ছিল ডাকসু নির্বাচনে ছাত্রদল জিতবে এবং শিবির গণহারে হারবে, এবং শাহেদ আলম বলেছিল, বিরিয়ানি শাহেদ বলেছিল আমাদের বাংলাদেশে যে ডাকসু নির্বাচন হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু নির্বাচন হয়েছে সেই জায়গায় ছাত্রীদের হলে শিবির নাকি গড়ে হারা হারবে। কিন্তু দেখা গিয়েছে ভোটের পর, নির্বাচনের পর ভোট গ্রহণ করতে গিয়ে দেখা গিয়েছে ছাত্রীদের হলে শিবির সবচেয়ে বেশি ভোট পেয়েছে। তাই এই সমস্ত কথা নিয়ে বিভিন্ন দ্বন্দ্ব হয়েছে। এই সমস্ত ভিডিও যদি দেখতে চান বা এই সমস্ত তথ্যগুলো যদি জানতে চান তাহলে সাংবাদিক elias hossain pinaki ভট্টাচার্যের ভিডিওগুলো দেখতে পারবেন। তারা যে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি ঠিক করে দিচ্ছে এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে আমাদের বাংলাদেশে, এবং তাদের মতো যে কথা বলতে পারছে না সেটা তো দিবলোকে স্পষ্ট হয়ে গেছে। এবং আমাদের বাংলাদেশের রাজনীতি করতে হবে ভারত বিরোধিতার রাজনীতি, আর যারাই ভারত বিরোধিতার রাজনীতি করবে তারাই আমাদের বাংলাদেশে ভবিষ্যতে ক্ষমতায় আসবে, ভবিষ্যতে তারাই আমাদের বাংলাদেশ সরকার গঠন করতে হবে। তাই যারাই আমাদের বাংলাদেশে ভারত বিরোধী আন্দোলন করবে, ভারতের বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে আমাদেরকে সাপোর্ট করতে হবে। এবং pinaki bhattacharya সাংবাদিক ইলিয়াসের কারণে আমাদের বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন অপরাধের সাথে জড়িত হতে পারতেছে না, তাদের চোখের কারণে, তাদের বিভিন্ন অ্যাক্টিভিস্টের কারণে। তাই তাদেরকে আমাদেরকে আরও উৎসাহ দিতে হবে, তারা যেন আমাদের বাংলাদেশের জন্য, জনগণের জন্য ভালো ভালো কাজ করতে পারে, সেদিকে আমাদেরকে তাদেরকে উৎসাহ দিতে হবে। শুধু এতটুকুই ক্ষান্ত না, গত সপ্তাহে আমাদের বাংলাদেশে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। একজন মানুষ, একজন ছাত্র দলের নেতা আমাদের বাংলাদেশ স্বৈরাচারী হাসিনার দল ছাত্রলীগকে একটি মিছিল লন্ডভন্ড করে দিয়েছে। একজনও দৌড়নিতে সমস্ত মিছিল লন্ডভন্ড হইয়া তারা ব্যানার ট্যানার থুয়ে দৌড়িয়ে পালিয়ে গেছে। সে হলো মতিঝিল থানার ছাত্রদল নেতা রাহাত, তার কারণে হয়েছে। এই ধরনের মানুষ যদি আমাদের বাংলাদেশে থাকে এবং সাংবাদিক লিয়াজন pinaki ভট্টাচার্যের মতো যারা অ্যাক্টিভিস্ট, যারা টাকার বিনিময়ে বিক্রয় হয় না, কারো কাছে বিক্রয় হয় না, কারো গোলামি করে না, ন্যায় যেটা ন্যায় এবং বাংলাদেশের জন্য, দেশের জন্য, মানুষের জন্য যেটা ভালো হবে সে সমস্ত বিষয় নিয়ে তারা কথা বলে, কোনো দলের দালালি করে না, কোনো মানুষের পক্ষে কথা বলে না, জনগণের পক্ষে কথা বলে, জনগণের যেটা ভালো হবে সেই বিষয় নিয়ে তারা কথা বলে। তাদের এই সমস্ত মানুষকে আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করতে হবে। যারা হাসিনার বিরুদ্ধে কথা বলবে, ভারতের বিরুদ্ধে কথা বলবে, এই সমস্ত মানুষকে আমাদেরকে আরও উৎসাহ দিতে হবে। যদি আমরা উৎসাহ না দিই, একটি সময় আমাদের বাংলাদেশে এই সমস্ত মানুষের অভাব পড়বে। তাই সময় থাকতে যে সমস্ত মানুষ ভারত বিরোধিতার রাজনীতি করতে তাদের পক্ষে কথা বলতে হবে। আওয়ামী লীগ যাওয়ার পর আমাদের বাংলাদেশে এখন bnp ভারতের পক্ষে কথা বলছে, আওয়ামী লীগের পক্ষে কথা বলছে। স্বৈরাচারকে আবার পুনরায় গঠন করার জন্য, পুরো বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগে তারা তো বিভিন্ন নানান কার্যনা করছে। এবং আমাদের বাংলাদেশে বর্তমানে নিষিদ্ধ হওয়ার কথা বলছে জাপা, অর্থাৎ জাতীয় পার্টি। সে জাতীয় পার্টি আমাদের বাংলাদেশ নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টির কারণে আমাদের বাংলাদেশে যে সমস্ত অপরাধী, যে সমস্ত নির্বাচন হয়েছে, সেই সমস্ত নির্বাচনের বৈধতা দিতেছে জাতীয় পার্টি। তাই তাদেরকে এখন আমাদের বাংলাদেশ নিষিদ্ধ করতে হবে। যেমন যারাই ভারতের পক্ষে কথা বলবে, ভারতের গোলামি করবে, সেটা হোক bnp, সেটা হোক জাতীয় পার্টি, সেটা হোক আওয়ামী লীগ, অথবা হোক এনসিপি, অথবা হোক জামাত, যারাই আমাদের বাংলাদেশে আওয়ামী লীগের পক্ষে কথা বলবে এবং ভারতের পক্ষে কথা বলবে তাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। আর যারাই ভারতের বিরুদ্ধে কথা বলবে তাদের পক্ষে আমাদের কথা বলতে হবে। কেননা ভারতের মতো বন্ধু যে রাষ্ট্রের আছে সেই রাষ্ট্রের আর কোনো শত্রুর দরকার নাই। কারণ ভারত আমাদের বাংলাদেশের বর্ডারে পাখির মতো গুলি করে বাংলাদেশের মানুষকে হত্যা করে। শুধু এতটুকু ক্ষান্ত না, আরও অহরহ বলা যাবে আমাদের বাংলাদেশ যে সময় মাথা ঘুরে দাঁড়ায় সে সময় আমাদের বাংলাদেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করে। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং আমাদের কোনো ভুল পদক্ষেপ নেওয়া যাবে না। প্রত্যেকটা পদক্ষেপ আমাদেরকে ভেবে চিনতে বুঝে শুনে নিতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এবং গত সপ্তাহে বিশ্ব রাজনীতিতে যে সমস্ত ঘটনা ঘটছে সের ভিতরে সর্বপ্রথম হল আমাদের বাংলাদেশের জন্য ডাকসু নির্বাচনে ছাত্র শিবির বিজয় লাভ করছে, ডানপন্থীরা বিজয় লাভ করেছে, বামপন্থীরা গণহারে হারছে এবং আমাদের বাংলাদেশে আওয়ামী লীগ এবং ভারতের আধিপত্যবাদের কবর রচিত হয়েছে, সেটাও দুই বেলাকে স্পষ্ট হয়েছে। দ্বিতীয় হলো নেপালের প্রধানমন্ত্রী হেলিকপ্টার দিয়ে পালাইছে, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য? এবং যারা স্বৈরাচার হবে তাদের জন্য এই সমস্ত জিনিস উদাহরণ, যারা স্বৈরাচার হবে তাদের জন্য অগ্রিম হেলিকপ্টার বানিয়ে রাখতে হবে, হেলিকপ্টার দিয়ে পালাই যেতে হবে, সে সমস্ত পালানোর পথ বন্ধ করতে হবে। এবং স্বৈরাচারদের সাথে হেলিকপ্টারের যে সম্পর্ক সেটা আমাদের বাংলাদেশ কেউ যদি স্বৈরাচার হতে চায় তাদের জন্য এটা হলো শিখ। শুধু তাই নয়, ইসরায়েল যে গত সপ্তাহে হামাসের উপর কাতারে যে হামলা করেছে সেই বিষয় নিয়ে যে কী মন্তব্য, এবং হামলা করতে যে তাদের যে লস হয়েছে এবং তাদের যে সমর্থন ছিল কাতারে সেই সমর্থন তারা হারিয়ে ফেলছে এবং হামাসের কোনো মানুষ মারা যায়নি এবং হামাসের কিছু হয়নি, এই বিষয় নিয়ে যে মানুষের খুশি, এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য? সাথে সাথে pinaki bhattacharya এবং ইলিয়াস হোসেনের সাথে বিরিয়ানি শাহেদ আলমের সাথে দ্বন্দ্ব, সেটা আপনাদের কেমন লাগছে? এবং মতিঝিল থানার একজন ছাত্রদল নেতা আওয়ামী লীগের একটি মিছিলকে লণ্ডভণ্ড করেছে, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে আছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে উন্মুক্ত, অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন।